5 বছর ধরে পিএলআইডি সমস্যা ছিল, ক্লাসে যে 5 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতাম না। আসসালামু আলাইকুম, আমি মমতাজ খাতুন, ঝিনাইদহ থেকে এসেছি। আমার দীর্ঘ 5 বছর ধরে পিএলআইডি সমস্যা ছিল। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ট্রিটমেন্ট মানে মেডিসিন খেয়েছি, খেয়ে মানে শারীরিক অন্যান্য সমস্যা হয়ে যাচ্ছিলো। এদিককার সমস্যাটা খুব মানে ভালোই থাকতাম না, এক মাসের ভিতরে হয়তো একটা দিন একটু সুস্থ বোধ করতাম, বেশিরভাগ সময় আমি অসুস্থ থাকতাম। এবং আমি প্রফেশনালি একজন কলেজ টিচার, আমি ক্লাসে যে 5 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতাম না, খুব কষ্ট হতো। খুব কষ্ট করে এভাবে জীবনযাপন করছিলাম। তো লাস্ট মানে অনেক চিকিৎসা নেওয়ার পরও যখন একদম হতাশাগ্রস্ত হয়ে গেলাম, ইউটিউবে স্যারের লাইভটা দেখে আমি এখানে আসি। মানে আমি নিজের থেকেই এত কনফিডেন্স নিয়ে আসছিলাম যে এই হয়তো শেষ চিকিৎসা আমি করব, দেখা যাক ইনশাল্লাহ কি হয়, আল্লাহ আমার কি করে। এখানে এসে আজকে আমার 17টা সেশন গেল, আমি অনেক ভালো এখন, আগের তুলনায় অনেক ভালো আছি।
আগে কি অসুবিধা ছিল?
আগে অসুবিধা ছিল আমার কোমরে প্রচণ্ড ব্যথা এবং কোমর থেকে পা পর্যন্ত শুধু একটা পাশেই, বাম পাশটা নিয়ে একদম অবশ ব্যথা, টাটানো, কামড়ানো, কোনোভাবে কোনো কিছুতেই কমান্ড মানত না।
প্রিয় দর্শক, লোকাল একটা ল্যাঙ্গুয়েজে বলে টাটানো। আমার বাড়ি গোপালগঞ্জ, আমি লেখাপড়া করছি যশোর, ওনার বাড়ি ঝিনাইদহ। টাটানো, টাটানোটা হলো যে লোকাল ল্যাঙ্গুয়েজে যেটা বলে ব্যথা সহ্য করা যায়, টাটানোটা কি একবারে ঝিলিক দেয়, অসহনীয় ব্যথা। অসহনীয় ব্যথা বোঝানোর মধ্যে এই টাটানোকে বোঝা যায়। তাহলে
বাম পাশ থেকে ব্যথা করে একদম বাম পায়ের পাতা পর্যন্ত ব্যথা, কামড়ানো, প্রচণ্ড কামড়াতো।
হুম হুম এটা কি সবসময় কামড়াইতো?
আর সব সময় মানে 24 ঘন্টায় দেখা যাচ্ছে যতটুকু সময় আমি হয়তো কোনো এক সময় ঘুমিয়ে গেছি, ওই ঘুমানোটুক বাদে যখনই আমি আমার সেন্সটা ফিরে আসছে তখনই দেখছি ব্যথা, অস্বস্তি, যন্ত্রণা।
তো আপনি টিচার, কলেজের টিচার?
জি জি টিচার, এটা হাজী আরশাদ আলী ডিগ্রি কলেজ, হরিণাকুণ্ডু থানা, হরিণাকুণ্ডু থানা, ঝিনাইদহ জেলা।
কোন কলেজ? ও আচ্ছা, কোথায় ওটা? হরিণাকুণ্ডু।
জি
ও হরিণাকুণ্ডু জানতেন যে হরিণাকুণ্ডু নিয়ে আমার একটা ইয়ে আছে, ছোটবেলায় হরিণাকুণ্ডু খুব সন্ত্রাসী এলাকা ছিল। হরিণাকুণ্ডুর নাম শুনলেই ওই এলাকার লোকজন খুব ইয়ে করতো, ডাকাতি, মারামারি, সন্ত্রাসী। তা এখন আলহামদুলিল্লাহ এখন সেই অবস্থার চেঞ্জ আসছে। তা আপনি 17 দিন ট্রিটমেন্ট নিলেন, প্রথম দিকে ট্রিটমেন্ট নেওয়াতে কীরকম ইয়ে ছিল?
জি। প্রথম থেকে একটু ব্যথাটা বাড়ছিল
তা বাড়লেই। আচ্ছা, এখানে আসার পূর্বে কি অনেকে নিষেধ করছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, অনেক নিষেধ করেছে, নিষেধ করেছে, বলছে নতুন হসপিটাল কখনো নাম শুনে নাই, তারপরে কি যাচ্ছ কোথায়, কি ফালতু ট্রিটমেন্ট, কোনো মেডিসিন দেয় না, খাবার কোনো মেডিসিন নেই, এ কি সারবে কি না, আদৌ মানে কোনো পরিবর্তন হবে কি না, এরকম অনেক বাধা।
তাহলে এত নেগেটিভ শুনে আপনি আসলেন কেন?
আমার মনের একটা জোর বিশ্বাস থেকে এখানে এসেছি এবং আপনার লাইভ দেখছি, অনেক অনেক মানে পেশেন্টের মুখ থেকে শুনছি তারা উপকার পাইছে, এই বিশ্বাস থেকে আমি এসেছি স্যার।
না, কলেজের টিচার তো মনের মধ্যে আত্মবিশ্বাস আছে। দুইটা কারণ যে প্রিয় দর্শক, আমি দুইটার দিকে নোটিশ দিচ্ছি। নাম্বার ওয়ান, যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আদার্স শুভাকাঙ্ক্ষী বলতেছে যে ভাই এ নতুন কি ওষুধ দেয় না দেয় নাকি ভালো হবে কেমনে, নাম্বার ওয়ান। দ্বিতীয়, সমস্ত প্রতিকূলতা ভেদ করে যখন আসলেন, আসার পরে কয়েকদিন পরে গেল ব্যথা বাইরে, তাহলে তো আরো মরার উপর খাড়ার ঘা, বুঝতে পারছেন? এমনি তো আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব বলে যাস না, নতুন বড় ডাক্তারের কাছে যা, বিদেশে যা দরকার হলে। এই ঝিনাইদহের লোক তো এদিকে কম আসে, সব বিদেশে যায়।
জি, ব্যথা বাড়ার পরে বকাও শুনেছি যে কি করে আসলে কি হলো, বকা শুনেছি।
হ্যাঁ, ও ব্যথা বাড়ার পরে বকা শুনছেন। প্রিয় দর্শক, একে তো এই কারেন্ট গেল, জেনারেটর ইয়ে করবো, খুব সুন্দর কথা যে কলেজের টিচার তো, সেই কারণে উনি খুব কথাগুলো খুব গুছিয়ে বলতেছেন, খুব সুন্দর করে। অনেকে হয়তো আমরা এভাবে কথা গুছিয়ে বলতে পারি না। যে ব্যথা যখন বেড়ে গেছে, প্রিয় দর্শক, এখন আচ্ছা ব্যথা একে তো প্রথমে যাওয়ার সময় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কি বলছেন যে যাস না কেন, নতুন খুলছে, অনেক নেগেটিভ মন্তব্য, যত নেগেটিভ মন্তব্য আছে সব নেগেটিভ মন্তব্যগুলো ঝাড়িয়ে দিচ্ছে। কারণ আসলে কথা কি, কথাটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা করতেছে কথাগুলো সঠিক, কেন সোশ্যাল মিডিয়াতে যা দেখা যায় সবই তো অথেন্টিক না, সবই তো বিশ্বাসযোগ্য না। কাজেই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেটা বলছেন কথাগুলো সঠিক। এবং আকুপাংচারটা হাজার বছরের পুরাতন, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আছে, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে আছে, সিঙ্গাপুর আছে, থাইল্যান্ড আছে, কোরিয়া আছে, আমেরিকা আছে, কানাডা আছে, বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই। বাংলাদেশে প্রতিষ্ঠিত না হওয়ার অনেকগুলো কারণ আছে, দক্ষ আকুপাংচার নাই। এখন মনে করেন যে অনেক উপকার পাচ্ছেন, যাই আমার মেসেজ দিয়েছেন, স্যার চিটাগাং একটা শাখা খোলেন, স্যার উত্তরে একটা শাখা খোলেন, রাজশাহীতে একটা শাখা খোলেন, সিলেটে একটা শাখা খোলেন, কুমিল্লাতে শাখা খোলেন। ভাই শাখা খুললেই তো হবে না, দক্ষ এক্সপার্টের দরকার। এক্সপার্ট না হলে এতদিন কেন আকুপাংচার বাংলাদেশে প্রচলিত নেই? রেজাল্ট আসে নাই, রেজাল্ট না আসলে প্রচার হবে না। আমি আকুপাংচার পর পিএইচডি করে যাই করি, রেজাল্ট যদি না হয়, ভালো যদি না হয়, তাহলে কি ইয়ে হবে, প্রচার হবে, প্রচার হয় না। তা এনার খুব ভালো কথা, এক তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলে কি যাস না, ও নতুন কি হয়েছে না হয়েছে আমাদের আইডিয়া নেই। আর আমাদের মাথার মধ্যে একটা জিনিস গেঁথে গেছে, ওষুধ ওষুধ ওষুধ, যা হবে ওষুধ বা ইনজেকশন, না হলে অপারেশন, এর বাইরে মাথায় আমাদের থিম নাই।
যত রকম রোগ আছে 80% রোগী ওষুধ ছাড়া ভালো থাকা সম্ভব। এটা আমরা জীবনে মাথার মধ্যে নিইও না। আমাদের মাথার মধ্যে কি আছে? বড়ি খাবো, ওষুধ খাবো, ইনজেকশন নেবো, এই করবো, এই, এর বাইরে নাই। কাজেই ইনি যখন ওরকম আসবেন, দ্বিধাদ্বন্দ্ব করতেছেন যে ওখানে যাব, অনেক রোগী ভালো আছে, রিভিউ দেখতেছি, তো রাতে শুধু বল ধুর ওষুধ দেয় না, ইয়ে দেয় না, ওর চিকিৎসা নেই, ও তো চিকিৎসাই না। আবার কেউ কেউ বলবো ধুর এত বড় বড় ডাক্তার দেশ বিদেশে গেলে ভালো হলে দুটো খোঁচা দেবে ভালো হবে, এত সহজ। এত কিছু প্রতিকূলতা ভেদ করে আসলেন মনের জোর নিয়ে। আসার পরে কি হলো? ব্যথা গেল বাড়ে। ব্যথা বাড়ে গেলে কি করলো আপনার ওটার মুখে নিয়ে বলেন, আপনি কি বললো?
বললে যে কি করে আসলে, এতগুলো সেশন নিলে, এত কষ্ট করলে, সুচ ফোটালো, এত টাকা পয়সা খরচ করলে, এখন বেড়ে যে কি অবস্থা হলো, থাক ওসব আর নেওয়া লাগবে না, ফালতু চিকিৎসা।
কথাটা সঠিক। আমার এখানে যে আমি ইমফ্যাসিস দেয় ভর্তি রুগী, আমার এখানে 9 দিন ভর্তি ছিলেন একটা মহিলা, ভিডিও দিছিলেন, 9 দিন ব্যথা গেছে বাইরে। তার মেয়ে তুই কই গিয়েছে, আমার এখান থেকে যা। আর আশেপাশে বন্ধু বান্ধব বলতেছে যে ভালো হবে না, এ হবে না, ব্যথা বাড়াই গেছে, বেটা তুই ব্যথা কমানোর পরে তো ব্যথা বাড়াই গেছে। 9 দিনে তার মেয়ে তার মারে রাখতে পারে নাই, ব্যাক চলে যাওয়ার পর ভালো তো হচ্ছে না। কেন এটা এখানে যে ট্রিটমেন্ট করা হয় আপনার অন্য জায়গায় কি করা হচ্ছে, আপনি এখানে ওনার যেটা হয়েছে, ওনার পিএলআইডি জেলি বেরিয়েছে, কি করা হয়েছে, জেলি বেরিয়েছে, উনি যেখানে যাচ্ছেন ওষুধ খাচ্ছেন, ওষুধ খেলে নার্ভকে ব্লক করে দিচ্ছে, ব্যথা বুঝতেছেন না, এটা তো থেকেই যাচ্ছে, এটা থেকে গেলে ব্যথা থাকবে, ঠিক আছে, ব্যথা তো ভালো হচ্ছে না। যখন ওই মহিলা 9 দিন পরে বাসায় চলে গেছেন, অনেক ডাক্তার ডুক্তার দেখাচ্ছেন, ভালো হচ্ছে না, তখন উনি মেয়ে বলতেছে ভিডিওতে এরকম শুনি যে ব্যথা তো বাড়ে একটু কমে, আপনি থাকেন। তারপরে সে থাকতে থাকতে 27 দিনের মাথায় উনি ব্যথা ভালো হলো। উনি যদি আপনার ট্রিটমেন্ট না নিতেন, উনি 10 দিনে চলে যেতেন, চলে যায় কি বলতেন, আমি ট্রিটমেন্ট নিছি, আরে কিসের কি, পুরা ফালতু, ভালো না, আমি নিজেই ট্রিটমেন্ট নিয়েছি, ব্যথা বাড়াই দেয়, ব্যথা কমানো তো দূরের কথা, ব্যথা বাড়ায়। কলেজ শিক্ষক প্রথমে বেশ কয়েকদিন ট্রিটমেন্ট নিয়ে ব্যথা গেছে বাড়ে, এইবার ওনার আত্মীয় স্বজন যারা নিষেধ করছিল তারা চাপে ধরছে, আমি আগেই বলছিলাম যে এটা ভালো না, ফালতু চিকিৎসা, এটা হাবিয়ে যাবে, যত নেগেটিভ কথা আছে। আচ্ছা তাহলে এত নেগেটিভ কথার পরে আপনি আবার আসলেন কেন?
আমার একটা আত্মবিশ্বাস আছে যে আমি উপকার পাবো এখান থেকে ইনশাল্লাহ।
আত্মবিশ্বাস, দেখেন আত্মবিশ্বাস কি করে, এখানে যারা আসতেছেন এরকম আত্মবিশ্বাস নিচ্ছেন যে এরকম একটা ভিডিও আছে যে মালদ্বীপ থেকে একটা রোগী আসছেন আমাকে চিকিৎসা করাবেন বিদায়, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তার ঠেলে নিয়ে চলে গেছে যে অন্য জায়গা।
সে চিকিৎসা করায় কত লক্ষ টাকা খরচ করছে, ভিডিও আমার ওই ভিডিওটা আছে, আমার লক্ষ মনে নাই, 3 লাখ না 6 লাখ টাকা খরচ করছে। খরচ করে ভালো হয় না, আবার চলে গেছে মালদ্বীপে। মালদ্বীপে চলে গেছে, 3 মাস ভালো ছিল, 3 মাস পরে 4-7 মাস হয়েছে, 4 মাস কাজ করতে পারে নাই। এইবার সে কি করছে, তার আত্মীয় স্বজনের কথাই শোনে না, তার আত্মীয় স্বজনের কথা বোল্ড আউট করে দেয়, তোমরা এত টাকা খরচ করলা, আমি এত ঋণ করে বিদেশে গেছি, এইবার আমি এই ডাক্তার দেখাবই। এখানে আসছেন, আসার পরে কোর্স কমপ্লিট করছেন, কোর্স কমপ্লিট করার পরে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে। এখানে যেহেতু এখানে কি ঘটে, আপনার হাড় ক্ষয় হচ্ছে, জেলি বেরোচ্ছে, জেলি রগের উপর চাপ দিচ্ছে। এখানে যদি কাজ না করা হয় জীবনে এটা ভালো হইতো না, হবে না। সেজন্য আমাদের প্রচলিত সিস্টেমে কি বলে, ভাই বাতের ব্যথা, এই বাতের ব্যথা সারা জীবন থাকবে, ব্যথা হবে পেন কিলার খাবো, আবার কিছুদিন ভালো থাকবো, আবার ব্যথা হবে ওষুধ খাবো, ভালো হবে না, ভালো হচ্ছে। এই যে উনি কি প্রতিকূলতা ভেদ করে, উনি কলেজের শিক্ষক সেই জন্য পারছেন, অনেকে হয়তো এই প্রতিকূলতা ভেদ করে পারবেন না। যে তখন যখন ব্যথা গেছে বাড়ে, তোরা আগেই বলছিলাম খালি খালি টাকাগুলো নষ্ট করে আসলি, যা করছিস করছিস আর করিস না, আই
আর যাস না। বলেছে।
বলেছে না। এখন কি আমরা যেটা শুনতে চাচ্ছি, আগে যে ব্যথা টাটানো অবশ, এখন কি সেই টাটানো ব্যথা অবশ আছে কিনা?
না, নাই, একদমই মানে কমে গেছে, নাই, দাঁড়িয়ে থাকতে পারছি।
এটা মুখের কাছে কথা বলেন। এখন আর নাই, এখন কি দাঁড়ায় থাকতে পারতেছে?
জি
কলেজের একজন শিক্ষক, তিনি তো দাঁড়ায় থেকে লেকচার দিতে হয়, টিচার, উনি যদি দাঁড়ায় থাকে কি করবেন?
জি জি।
দাঁড়ায় থাকতে পারতেছেন না, কিছুক্ষণ পরে বসতেছেন, কিছুক্ষণ পরে আবার দাঁড়ায় থাকতেছেন, কি করবেন? এবং আকুপাংচারটা বিশ্বের প্রত্যেকটা দেশেই দেখবেন এস্টাবলিশড, আমাদের দেশে না। আমাদের দেশে এই শুরু হচ্ছে, যার ফলে যারা বলতেছেন তাদের দোষ দিয়ে লাভ নেই, কেন একটা পরিচয় তারা শুনেন নাই, আমি শুনি নাই, আমি তো বলবো যে কি চিকিৎসা, ওষুধ দেয় না। এবং এখানে ট্রিটমেন্টের মধ্যে কোনো পেন কিলার দেওয়া হয়েছে?
না, কোনো pain
No pain killer, no steroid. কত ওষুধ খাবো রে ভাই, ওষুধ খাইতে খাইতে দেখবেন কি যে এখন কিন্তু রুগীরা সচেতন। গতকালকে একটা রুগী, আমি এখন সন্ধ্যা 7টার দিকে লাইভ দেওয়ার চেষ্টা করি, যারা প্রশ্ন করেন প্রশ্ন উত্তর দেয়। একটা রুগী প্রশ্ন করেছে, স্যার আমি করোনার সময় আমাকে স্টেরয়েড দিতে হয়েছে, স্টেরয়েডের পরিণতিতে আমার এভিএন হয়েছে, হার্ট ক্ষয় হয়ে গেছে, স্টেরয়েডে অনেক ক্ষতি, কিন্তু আমার জীবন রক্ষার্থে আমাকে দিতে হবে। যখন জীবন রক্ষা করতে যাবে, যখন আমার বিকল্প আছে তখন আমি স্টেরয়েড নেব না, কিন্তু আমার জীবন সংকটাপন্ন তখন লাগবে। এখন উনি বলতেছেন যে স্যার উনি খুব সচেতন, কেননা ইন্টারনেটে যাচ্ছে আজকাল রোগীরা। কিন্তু আমি প্রথমে এনার জিজ্ঞেস করলাম আপনার কি কয় পিএলআইডি, আপনার সমস্যা কি পিএলআইডি, আমার সমস্যা কি পিএলআইডি? আরে ভাই পিএলআইডি তো একটা রোগের নাম, সমস্যা তো পিএলআইডি না। আমার সমস্যা হবে ব্যথা, টাটানো, অবশ, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এইটা। তা এখানে আমরা যেটা করি, এখানে আমরা বিভিন্ন মেকানিজম অ্যাপ্লাই করি। মেকানিজম অ্যাপ্লাই করার পরিণতিতে হাড় ক্ষয় বন্ধ করি। এটাতে লাইফ স্টাইল হোক, যা হোক, ভিটামিন ডি হোক, আমরা হাড় ক্ষয় বন্ধ করি। আর আমরা বিভিন্ন মেথড অ্যাপ্লাই করি, চাইনিজ ফিজিও হোক, চাইনিজ কাইরোপ্র্যাকটিস হোক, প্রেশার দিই, প্রেশার দিয়ে এটা ভিতরের দিকে যাওয়া শুরু হয়। যখনই এটা ভিতরের দিকে যাওয়া শুরু হয় তখন এখানে চাপ থাকে না, চাপ না থাকলে ব্যথা থাকে না।
আমরা কোনো ব্যথার ওষুধ দিই না, কোনো স্টেরয়েড দিই না। এখন এইটা ভিতরে যাওয়া শুরু হয়, ভিতরে কিন্তু পুরোপুরি যায় নাই পুরোপুরি, কেন যখনই যাওয়া শুরু হয় তখনই ব্যথা থাকে না। উনার এখন ব্যথা নাই, ব্যথা নাই মানে পুরোপুরি কি ভিতরে সব চলে গেছে? সব যায় নাই, হালকা কিছু অংশ গেছে, উনি ব্যথা ফিল করতেছেন না। তাহলে ফিউচার কি হবে? ফিউচারে কি আমার ব্যথা হতে পারে? সেটা ডিপেন্ড করে আপনার উপর। কেন আমরা এখানে চলে যাওয়ার সময় আপনাকে একটা গাইডলাইন দেবো যে আপনি এইভাবে চলবেন, যেটাতে চললে আপনি ভিটামিন ডি এই খাবেন, এই মোরিঙ্গা টি খাবেন, এই খাবেন, ওই খাবেন, খাইলে আপনার এই হাড় ক্ষয়কে বন্ধ করবে। হাড় ক্ষয় বন্ধ হলে আপনি দীর্ঘদিন ভালো থাকবেন। আমরা 2 বছর যাবত এখানে শুরু করছি। দেখেন 2 বছর আগে যারা নেছে, যারা আমাদের লাইফ স্টাইল ফলো করতেছে, 2 বছর পরে আসে রিভিউ দিচ্ছে, স্যার আমরা ভালো আছি, স্যার আর কোনো ব্যথা লাগে না, আর কোনো ইয়ে লাগে না, ওষুধ লাগে না। এখন মনে করেন কি যে ওনার ব্যথা ভালো হয়ে গেল, উনি এখন দেখে সব কিছু পাচ্ছে, আমার পাকানো নাই, ব্যথা নাই, আর দূর কিসের কি ওষুধ, মাথার মধ্যে তো ওষুধ ওষুধ ওষুধ। আর ভাই মোরিঙ্গা চা তো ওষুধ না, সে তো চা, দূর এতে কি কাজ হইব? বা উনি ওনার আশেপাশে যারা দূর বাদ দিতেন, তো ওষুধ না, এক ডিম খাইতে বা দূর, ওর ডিম কি, এই ডিম খা, একই ডিম, ওই ডিম ডিমই, ডিম তো ডিমই, ও ডিমের মধ্যে কি আছে? ও ডিমের মধ্যে ওষুধ আছে? ওষুধ তো নাই। কেন মাথার মধ্যে গেঁথে গেছে ওষুধ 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 ওষুধ। কি করে কিছু কিছু লোক বাদ দিয়ে দেয় যে তোমার ব্যথা নাই, ইয়ে নাই, দূর কিসের চা। আমাদের প্রাত্যহিক জীবনে খাইতে হয়, চাটা আমার খেতে হয়, ওই চার পরিবর্তে এই চাটা অভ্যেস করে ফেলি। বলবেন কস্ট, এই চা আরো কম দাম, কেন এই চাটা একবার দেওয়ার পরে পানি দিলাম, পানি শেষ হয়ে গেল, আবার পানি দেওয়া যায়। পানি দিয়ে আমি তো আমার রুমে যারা যাচ্ছে তার কিছুক্ষণ পর পরে কিন্তু আমি মোরিঙ্গা চা খাচ্ছি, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চা খাচ্ছি, বুঝতেছেন? কেন এই মোরিঙ্গা চার মধ্যে অনেকে বলেন স্যার আমি শুধু সজনের পাতা খাই, সজনের পাতা খেলে উপকার আছে, কিন্তু এর মধ্যে কি আছে? আদা আছে, লবঙ্গ আছে, আরো কিছু ইনগ্রিডিয়েন্টস আছে নির্দিষ্ট অনুপাতে, এর উপকারটা অনেক বেশি। যে ডিম আছে, ডিমের মধ্যে ভিটামিন ডি আছে, ওমেগা-3 আছে, এই ক্ষয় টয়গুলো পূরণ করবে, আপনার ওষুধ লাগবে না, অটোমেটিক আস্তে আস্তে। এখানে যেই আছে সর্ষের তেল, সর্ষের তেল যে কোনো তেল, এটাতে অনেক বেশি মেসেজ দেয়। তেলটা যদি টেম্পারেচারে তৈরি করা হয় সেই তেলে ট্রান্সফ্যাট থাকে, ট্রান্সফ্যাট মানে হার্টে ব্লক হবে, এই হবে। এই সর্ষের তেল ঘানে ভাঙে, তাপ হয় না, তাপ না হলে বডির ক্ষতি করে না, ট্রান্সফ্যাট নাই, ট্রান্সফ্যাট না হলে ক্ষতি করে না, ভিটামিন ই আছে, উপকার করে। বাঁচতে হলে এগুলো করতে হবে, না হলে কি করতে হবে? না হলে বিকল্প কি? বিকল্প একজন আজকে রুগী, আজকে প্রচুর রুগী, রুগী দেখতে দেখতে একজন রুগী বলতেছে যে স্যার আমি তো করতে পারতাম না, আমার বিকল্প কি? বিকল্প কি? ওষুধ খাবেন, সার্জারি করবেন, বিকল্প তো আছেই। স্যার আমি এসব ফলো করতে পারবো না, আমি ট্রিটমেন্ট নিতে পারবো না, না নিলে অসুবিধা নাই তো, আপনার তো আছে, ওষুধ খাবেন, পেন কিলার খাইতে খাইতে কিডনি ইয়ে হয়ে যাবে, ডায়ালিসিস শুরু করবেন, ডায়ালিসিস করতে করতে হবে না, কিডনি ট্রান্সপ্লান্ট করবেন, আছে তো বিকল্প তো আছে। যারা বিকল্প চাচ্ছেন না যে আমি ওই লাইফে আমি ন্যাচারালি ভালো হবো, তারা এটা ফলো করবেন। এবং এইটা কিন্তু খুব এমফাসিস দিই, আমাদের প্রতিষ্ঠিত যেটা হয়ে গেছে বাত, বাত অনেক রকমের বাত আছে, বাত শত রকমের বাত আছে, মাথার মধ্যে বাতের ব্যথা ভালো হয় না, এই বাত ব্যথা হচ্ছে মালিশ করবো, কিছুদিন ভালো থাকবো, আবার না ভালো হয়, সব রোগী ভালো হয় ইনশাল্লাহ, তো সময় লাগে। যেমন এভিএন এই কত আপনার 17 দিন না 27 দিন, আজকে 17 দিন, 17 দিনে এভিএনের রেজাল্ট আসবে না।
17 দিন।
অ্যানকালাইজিং স্পন্ডিলাইটিস 17 দিনে আসবে না, 60 দিন লাগে। এই যে কতদিন লাগবে আল্লাহ তাআলা ভালো জানে, কিন্তু আমাদের হাজার হাজার রোগী ভালো হচ্ছে। একজন একটা ভিডিও একজন মেসেজ করছে, একটা রোগী কি ভালো হয়েছে? ভাই একটা রোগী না, হাজার হাজার রোগী ভালো হয়েছে, উনি হয়তো প্রথম আসছেন। আমরা 2 বছর আগে যখন ভিডিও দিই, আমার মনে আছে, তখন ভিডিও দিয়ে এই যে আপনি ভালো হচ্ছেন, আপনি তো স্বতঃস্ফূর্তভাবে ভালো হচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে, তখন তাদের ইয়ে ছিল যারা ভিডিও দেখতেন, ভিডিও দেখতেন, স্যার রোগীর মোবাইল নাম্বারটা দেন, রোগীর সাথে কথা বলি, কেন ফেরত হয় না, বিশ্বাস হয় না। আসলে বিশ্বাস করতে আমার কষ্ট হইতো প্রথম দিকে, ওষুধ ছাড়া ভালো হবো কেমনে, কেন এর জন্য তো আমাকে হয় ব্যথার ওষুধ খাইতে হবে বা ইনজেকশন দিতে হবে। এখন আর লোক সেটা করে না, এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন যেটা হয়, যারা কোর্স কমপ্লিট করেন না, উনি 17 দিন না নিয়ে যদি উনি ব্যথা যখন বেড়ে গেছিল চলে যাইতেন, ওনার মতো কয়েকজন আছে যে সবাই তো এরকম পারে না ভাই, কতগুলো কারণে পারে না। একটা কারণ কি প্রতিকূল পরিবেশ, আর একটা কারণ কি অর্থনৈতিক সমস্যা। দুটা কারণের প্রেক্ষাপটে এখানে সবকিছু কোয়ালিফাইড জিনিস দেওয়া হয়। এখানে যে নিডলটা দেওয়া হয়, নিডলটা এফডি অ্যাপ্রুভ নিডল, নিডলটা একবার দিয়ে ফেলে দেওয়া হয়, কাজেই কস্টিং এর একটা ব্যাপার স্যাপার আছে। কাজেই দুইটা কারণের প্রেক্ষাপট হয়তো তিনি পারতেছেন না, পারলে উনি চলে যায় যে উনি কোর্স কমপ্লিট করতে পারতেছেন না, সেই কারণে রেজাল্ট আসছে সেটা বলবো না, বলবে যে করাইছে রেজাল্ট আসে নাই, করাইছে রেজাল্ট আসতেছে, ভালো হবেন ইনশাল্লাহ। এবং সাধারণত এই জাতীয় রোগ, এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে যারা লাইফস্টাইল ফলো করতেছেন দীর্ঘস্থায়ী ভালো থাকবেন। তা আমার যে রিকোয়েস্ট থাকে, যারা মনে করেন যে আমি ওষুধ খাবো না, দীর্ঘস্থায়ী ভালো থাকবো, বিনা ওষুধে ভালো থাকবো, সম্ভব। শুধু আপনাকে ধৈর্য ধরে একটু, আমাদের লাইফস্টাইলটা বেশি কঠিন না রে ভাই, আমাদের লাইফস্টাইলের মধ্যে ভাতও খাওয়া যায়, কিন্তু সাদা চালের ভাত না। সাদা চালটা খুব ক্ষতিকর, খুব ক্ষতিকর। এখন কিন্তু অনেকে বলেন ঢেকে ছাটা চাল, কেন ঢেকে ছাটা চালে চালের বাইরে একটা আঁশ থাকে, ওই আঁশের মধ্যে যত এনজাইম পুষ্টিকর উপাদান থাকে, কি করা হয় সেই জন্য ওই ঢেকে ছাটা চাল একজন কয় স্যার এ চাল ফুটাইতে অনেক টাইম লাগে, এ চাল মজা পায় না, হ্যাঁ ফুটাইতে টাইম লাগে, ওই যে আঁশটার মধ্যে এনজাইম থাকে, ইয়ে থাকে, এবং এর জিআই লেভেল কম, যার কারণে সুগার বাড়ায় না। যাদের ডায়াবেটিস রোগী আছে তাদের বাধ্যতামূলক ঢেকে ছাটা চাল খাইতেই হবে, না খাইলে কি হবে, আপনি সাদা চাল খাচ্ছেন, হঠাৎ করে সুগার বাড়াই দিচ্ছে, বাড়ানোর পর আর সুগার যদি একবার বাড়ায়, ভাই এখন কিছু কিছু রুগী আসতেছে অ্যাম্পুটেশন করতে হবে, পা কেটে ফেলতে হয়, তখন স্যার এখন কাটা যাবে না, আমি তো কাটতে চাই না, তখন আমাদের কোনো চিকিৎসা নাই, আপনার কাটতে হবে, ওষুধ খেতে হবে, ওষুধ লাগে আমাদের লাইফে। অ্যাকুট ইনফেকশন হয়ে গেল আপনার ওষুধ ছাড়া ভালো হবে না, আকুপাংচার ভালো হবে না, সে রুগী কিন্তু আমরা পাঠাই দিচ্ছি যে ভাই আপনার ওষুধ লাগবে, ওই ডক্টরের কাছে যান।
আপনি আনকন্ট্রোল ডায়াবেটিস করতে করতে এই লেভেলে চলে গেছেন, আপনার আঙুল কেটে ফেলতে হচ্ছে, সেই স্টেজে আমাদের ভালো হবে না। আমরা বলছি ভাই সার্জারি করেন, ওষুধ খান, ভালো হয়ে আসেন। কিন্তু এই স্টেজে অনেকে, আজকে একটা রোগী পাইছে, আমার খুব ভালো লেগেছে, তিনি এসে বলছেন যে স্যার আমার হার্টের ডিজিজ, কিডনি, অন্যান্য কিছু যদি খারাপ না হয় তার জন্য আমি কি করবো? আমি তো 50 বছর, আমি তো ভালনারেবল গ্রুপ, আমার তো হতে পারে। খুব গুড, টেস্ট করবেন, টেস্ট করে লাইফ স্টাইল ফলো করবেন, দেখবেন কি আল্লাহর রহমতে ধারে কাছে যাবে না। আমি প্রেশার ওষুধ খাইতাম 3টা, আমি নিজেই 3টা প্রেশার ওষুধ খাইতাম, এখন প্রেশার ওষুধ খাওয়া লাগে না। লাইফ স্টাইল সম্ভব, লাইফ স্টাইল একটু কষ্ট করতে। এখন তো আমার আগে চিনি ছাড়া চা খাইতেই পারতাম না, এখন তো মরিঙ্গা চা খাইতে খাইতে চিনি দিয়ে চা খাইতে পারি না। আগে ঢেকি ছাটা চাল খাইতে পারতাম না, এখন ঢেকি ছাটা চাল ছাড়া ভালো লাগে না। মানুষ অভ্যাস, লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে অনেক কিছু সম্ভব। তা আমার রিকোয়েস্ট থাকে যাদের এই জাতীয় বিভিন্ন রকমের, যাদের হাত পা ঝিনঝিন করে, অবশ, শুধু ধৈর্য ধরে কমপ্লিট করবেন, কোর্স কমপ্লিট করবেন। যদি ভালো না আমার সাথে দেখা করেন, আমি কিন্তু বলে দেবো যে আপনার বডির কন্ডিশন বেশি খারাপ, আপনি কিছুদিন রেস্ট নেন, লাইফ স্টাইল করেন, আবার আসেন। আসলে দেখবেন কি যে এই জাতীয় রোগী আল্লাহর রহমতে কি এখন কি ভালো লাগতেছে নাকি মনে করছে যে ওষুধের লাইফে গেলে ভালো হতাম?
না, অনেক ভালো লাগতেছে, ভালো লাগছে জি।
অনেক ভালো লাগতেছে। তাহলে এই
ওষুধ খেয়ে আমি ক্লান্ত একদম, আমি শেষ।
তা আমাদের এর মধ্যে তো কোনো ওষুধ দেওয়া হয় না,
এখন এখানে কোনো ওষুধ নাই, মানে এখানে কোনো ওষুধ নাই, শুধু আকুপাংচার, মানে বিভিন্ন ফিজিওথেরাপি, হ্যাঁ, বিভিন্ন ওজন থেরাপি নিয়েছি জি।
ফিজিও, বিভিন্ন ট্রিটমেন্ট, ওজন থেরাপি নিয়েছিলেন। অনেকে প্রশ্ন করে থাকেন স্যার ওজন থেরাপি কি কাজ? আমাদের যতগুলি রোগ হয় এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ইনফ্লামেশন, টক্সিন। ওজন থেরাপি টক্সিন ইনফ্লামেশন control করে। আপনি নিয়মিত নেন, আপনি সুস্থ লোক, নিয়মিত নেন, দেখবেন অসুস্থ কম হবেন, হবেন না বলা যায় না, কেন আমি তো অন্য কিছু মডিফাই করতে পারি। সুস্থ যারা যে রোগ হয়েছে না কেন ওজন থেরাপি নেবেন, উপকার পাবেন। তবে কি টাইম লাগে। আমরা যেমন আমি চায়নাতে যখন যাইতাম, ওই আমি 8 বছর চায়নাতে ছিলাম, ঘুরলে টুরলে আমার দোস্ত বলতো দোস্ত চল যাই, বিকালে কি সুস্থ লোক যাই ওজন থেরাপি নিতাম, আর একটা কি নিতাম, আর একটা হচ্ছে চাইনিজ ফুড ট্রিটমেন্ট ডিটক্স, যেটা শশী হাসপাতালে আছে। এগুলি হেলদি নিলে দেখবেন কিছু রোগ কম হবে। আর যাদের রোগ হয়ে গেছে এদের নিতে হয় ডায়াবেটিক ফুড। যাদের ডায়াবেটিস হয়ে গেছে, আপনার পাকে পার অবশ হচ্ছে বা হচ্ছে না, ডায়াবেটিক ফুড কেয়ার করতেই হবে। সেই ফুড কেয়ারটা শশী হাসপাতালে আছে, নির্দিষ্ট পয়েন্টে আকু প্রেশার দিয়ে দিয়ে ভালো করতেছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, এখন কিন্তু রুগীরা বোঝা শুরু করছে। কেন রুগীরা এখন ওষুধ ছাড়া, কিছু কিছু রুগী স্যার আমি কেমনে ভালো থাকবো ওষুধ ছাড়া, কেমনে কি থাকবো, থাকতেছেন। তা যাদের এই জাতীয় বিভিন্ন জাতীয় ব্যথা আছে, পিএলআইডি আছে, এই জায়গায় হিট করতে হবে, এই জায়গায় কাজ করতে হবে। এখন কি, এখন এই জেলিটা ভিতরে যেতে কত টাইম লাগবে? আমাদের এর আগে আমরা রুগী যেটা দেখেছি 2-3 বছর টাইম লাগে। উনি এখন ব্যথা বুঝতেছেন না, ব্যথা বুঝতেছেন না, পিএলআইডি রুগী, এ পুরোটা কিন্তু যায় নাই, কথা বলছে হালকা গেছে, কিন্তু হালকা গেছে, চাপ পাচ্ছেন না, ব্যথা পাচ্ছেন না।
এই যে ক্রমান্বয়ে যাওয়া শুরু হয়েছে, এটাকে লাইফস্টাইল। এখন যদি লাইফস্টাইল আপনি মেনটেন করেন এটা চলে যাবে। আমাদের একটা রুগী এরকম ছিল, সে খুব নাসর বান্দা, সে বলে স্যার আমি সব পালন করব। সে পালন করছিল, পালন করার পরে এমআরআই করছে, 2 বছর পরে আবার এমআরআই করছে, পরে দেখে যে তার এটা নাই। তখন সে এমআরআই নিয়ে আসছে। আমরা সেই ভিডিও আপলোড করেছি যে 2 বছর আগের ভিডিও, 2 বছর পরের ভিডিও। কথা বুঝতেছেন কেন? এগুলো কি কিছু কিছু প্রতিষ্ঠিত আছে যেগুলোতে যে না এটা নর্মালি যত জায়গা যাবেন বলে সম্ভব না। আছে অ্যাজমা রোগী, সিওপিডি, হাঁপানি জীবনে ভালো হবে না, সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে ইনহেলার। আমার এখানে এসে যারা ট্রিটমেন্ট নিচ্ছেন দেখেন ভিডিও দিচ্ছে, স্যার আমি 6 মাস আগে নিচ্ছি কোনো ওষুধ লাগতেছে না, 1 বছর আগে নিচ্ছি কোনো ওষুধ লাগতেছে না, এগুলো ভালো হচ্ছে ন্যাচারালি। অসুবিধার মধ্যে কি সেশন বেশি নিতে হয়। উনি 17 দিন আসছেন, 17টা সেশন নিচ্ছেন, হয়তো ওনার কাজ হয়েছে, নাহলে 30টা লাগতো। এই যানজট ভেলে আসবো, কিছু টাকা খরচ করবো, কেটে তো একবারে টাকা চলে যাচ্ছে। আর উনি 5 বছরে এই ডাক্তার কাছে যাচ্ছেন, এখানে টেস্ট করতেছেন, ওখানে ওষুধ খাচ্ছেন, এইটা এক। আরেকটা কি কর্মক্ষম, আমি এই 5 বছর যাবত ওষুধ খাচ্ছি, এ খাচ্ছি, ভালো থাকতেছি না, আমি দাঁড়াই ঠিক মতো থাকতে পারতেছি না, এই যে আজ আমি অসুস্থ ফিল করতেছি, অসুস্থর জন্য আমার কর্মক্ষম কমে যাচ্ছে। এখন উনি সুস্থ হয়ে থাকতেছে, সুস্থ হয়ে থাকলে কর্মক্ষম অনেক বেড়ে যাচ্ছে। এখন যে ইফিসিয়েন্টলি, যে অর্থনীতিকে যে অবদান রাখতে পারবেন, অসুস্থ থাকলে কি সেটা রাখা সম্ভব?
না, কষ্ট হয়ে যেত, অনেক কষ্ট করতে হতো পার্সোনাল।
কাজে আপনারা অ্যাম্বাসেডর, আপনারা যারা ভালো হচ্ছেন তারা যায় যে হ্যাঁ ভাই আমি বিনা ওষুধে ভালো হয়েছি, বিনা ওষুধ হয়েছে, আপনারা ছড়িয়ে দিলে বিশ্বের অন্যান্য দেশের মতো আকুপাংচারও বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। তবে খেয়াল রাখতে হবে যে আকুপাংচার কার কাছ থেকে করাচ্ছে, তার কি অ্যানাটমির নলেজ আছে, তার কি এমবিবিএস ডিগ্রি আছে কিনা। আকুপাংচার অনেকে প্রশ্ন করে স্যার আকুপাংচার সাইড ইফেক্ট আছে কিনা, ডিপেন্ডস করে। যার এমবিবিএস ডিগ্রি আছে তার বডির অ্যানাটমি নিয়ে নলেজ আছে, সে করলে কোনো ক্ষতি হবে না। এখন স্যার অ্যানাটমি নলেজ নাই, ভিডিও দেখতেছি খাটা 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 করে ফুটাচ্ছে। আমার ছোট ছেলে আসছিল আকুপাংচার, কেন ভাই আকুপাংচার দিতে দিতে আমি 96 সালে গ্রাজুয়েট, 26-27 বছর যাবত দিতে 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 দিতে, কারণ তুমি এত দ্রুত কেমনে দাও, বুঝতে? এখন আমার অ্যানাটমির নলেজ নাই, আমি এখানে দিচ্ছি এখানে দিচ্ছি, যার অ্যানাটমি এখানে দিল, শ্বাসনালী ছিদ্র হয়ে গেল, হতে পারে সাইড ইফেক্ট। এটা আকুপাংচার দোষ না, দোষ তার, তার তো নলেজ নাই। আমার কাছে এখানে আসতেছে স্যার আমি অমুক জায়গায় আকুপাংচার করেছি, আমার জানা মতে বাংলাদেশে আকুপাংচার তো মাত্র কয়জন, সে তো ঢাকাতে, সে অমুক কুমিল্লা করতেছে, এই করতেছে, ওই করতেছে, কোথাও তো করতেছে, ভাই আমি জানি না। কোথায়? এখন অনেকে যেহেতু দেখতেছেন যে আকুপাংচার ইজি, আচ্ছা এ তো ইজি, নিডল দিয়ে দিলাম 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 দিলাম, বুঝতে পারছেন? দিতে যায় সাইড ইফেক্ট হতে পারে যদি দক্ষ হতে না করায়। সেই জন্য আমি রিকোয়েস্ট করি আকুপাংচার করতে মিনিমাম এমবিবিএস ডিগ্রিধারী। এমবিবিএস ডিগ্রি থাকলে তার একটা নলেজ থাকে বডির অ্যানাটমি সম্পর্কে, আমি কোন পয়েন্টে দিব কোন পয়েন্টে দিব না। না হলে আকুপাংচারের দোষ হবে যে আকুপাংচার আমার স্যার আকুপাংচার আমার এই ক্ষতি হয়েছে। আকুপাংচারে আমার 26 বছর লাইফে কোনো ক্ষতি হয় নাই, দেখি না সাইড এফেক্ট। তবে হবে না সেটাও বলতে পারি না, যদি অদক্ষ হাতে করেন। This is dangerous zone. যারা অ্যানাটমি জানেন তারা জানেন যে এইটুককে ডেঞ্জারাস জোন বলা হয়। এখানে কোনো কিছু করলে সরাসরি ব্রেনের সাথে কানেকশন হয়ে যায়। কেউ যদি না জানে এখানে দেখ হতে পারে।
তার তো সে নলেজই নাই। সেই জন্য অনেকে আসছিলেন স্যার আকুপাংচার শিখবো, তার দেখলাম নলেজ নেই, সে ডাক্তার না। স্যার আমার ভালো নলেজ আছে। আমি আপনি একদমই সব আপনার ধারণা নেই, আপনি কোন পয়েন্টে দিতে কোন পয়েন্টে দেন, পরে বলবেন যে শহীদুল স্যার শিখাইছে। কিন্তু এখন তো ব্র্যান্ড, বাংলাদেশে ব্র্যান্ড হয়ে গেছে যে অনেকেই জানতেছে আকুপাংচার প্রতিষ্ঠিত। হিতে বিপরীত হতে পারে এবং আকুপাংচার বডির হরমোনকে ব্যালেন্স করে, নার্ভকে স্টিমুলেশন দেয়, ব্যথাকে ইয়ে করে এবং অনেক রোগ, যেসব রোগের ক্ষেত্রে দেখবেন যে নার্ভ টোটালি অকেজো হয়ে গেছে, কোনো ডক্টর বলছে যে আর ভালো হওয়ার সম্ভাবনা নাই, আসেন কোর্সটাই করেন। তা আল্লাহর রহমতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক। এই যে টিচার শিক্ষক যারা দাঁড়িয়ে কাজ করতে স্বস্তি পায়, এর জন্য যে আল্লাহ তাআলা যেন বিনা ওষুধে এই যত পেশেন্টদের ভালো রাখুক, এই প্রত্যাশা রাখে শেষ করছি। Thank you.
Shashi সরিষার তেল, তেঁতুল কাঠের ঘানির তেলে ঘ্রাণের রেশ থেকেই যায়। ভোক্তার সময়ের গুরুত্ব আমরা অনুধাবন করি। অনলাইনে অর্ডার প্রাপ্তির পরপরই যথাযথ প্রক্রিয়ায় প্যাকেজিং করা হয়। নিরাপদ পরিবহন ব্যবস্থায় নির্ভরতার সাথে আমরা পৌঁছে দিচ্ছি আপনার রান্নাঘরে। শশী সরিষার তেল, আপনার পুষ্টির বুস্টার।